চার বছর আগেও যারা তালেবানকে সন্ত্রাসী মনে করত, সেই ভারত এখন তাদের জন্য লাল গালিচা বিছিয়েছে। দু হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর যখন তালেবান ফের ক্ষমতায় আসে, তখন কাবুলের দূতাবাস বন্ধ করে কূটনীতিক ও নাগরিকদের তড়িঘড়ি করে সরিয়ে নিয়েছিল নয়াদিল্লি। অথচ আজ সেই তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিকে ঘটা করে স্বাগত জানাচ্ছে নরেন্দ্র মোদীর সরকার, যা ভারতের পররাষ্ট্রনীতিতে এক যুগান্তকারী পরিবর্তন বলেই মনে করছেন বিশ্লেষকরা। মুত্তাকির নেতৃত্বে আফগান প্রতিনিধি দল সপ্তাহব্যাপী সফরে এসেছে নয়াদিল্লিতে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে দুই দেশ কূটনৈতিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর ঘোষণা দেয়। এমনকি ভারত জানিয়েছে, শিগগিরই তারা কাবুলে আবার দূতাবাস খুলবে। মুত্তাকি বলেন, ভারত আফগানিস্তানের ঘনিষ্ঠ বন্ধু। আর জয়শঙ্কর প্রতিশ্রুতি দেন, আফগানিস্তানের উন্নয়ন ও স্থিতিশীলতায় ভারত পাশে থাকবে। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক এখন চরম উত্তেজনাপূর্ণ। এই পরিস্থিতিতে ভারত বাস্তববাদী কৌশলে তালেবানকে কাছে টানছে, যেন কাবুলে ইসলামাবাদের প্রভাব কমানো যায়। একই সঙ্গে চীনও আফগানিস্তানে বিনিয়োগ বাড়াচ্ছে, যা ভারতের উদ্বেগ বাড়িয়েছে। তবে সমালোচকরা বলছেন, এই সফর কার্যত তালেবান সরকারের প্রতি ভারতের পরোক্ষ স্বীকৃতি।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নারী অধিকার লঙ্ঘন ও মানবাধিকার ইস্যুতে বিতর্কিত এই সরকারকে এখন মর্যাদা দেওয়া নিয়ে দেশজুড়ে সমালোচনা চলছে। তবুও স্পষ্ট, নয়াদিল্লি এবার মতাদর্শ নয়, বাস্তবতাকে প্রাধান্য দিচ্ছে। আঞ্চলিক প্রভাব, বাণিজ্য ও নিরাপত্তার স্বার্থে ভারত হয়তো তালেবানকে বন্ধু হিসেবেই দেখতে শুরু করেছে। প্রশ্ন একটাই, এটাই কি তবে স্বীকৃতির সূচনা? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.